ঘুরে আসি। ও মা হাসি হাসি পড়বে ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। ও মা পাটের বোমা তৈরি করে মা রে, ও মা বসাইলাম লাইন ধরে মারলাম জগৎবাসী। একবারে বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়বে ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। জওহরলাল নেহরুর দেশ। ও মা তোর ক্ষুদিরাম আসবে ফিরে, দেখবে জগৎবাসী। ও মা তোর ক্ষুদিরাম আসবে ফিরে, হাসবে জগৎবাসী। একবারে বিদায় দে মা ঘুরে আসি।